সপ্তাহে একদিন বানাবেন, খাবেন 7 দিন। খুব সুন্দর একটা মজার নাস্তা, চায়ের সাথে তো জমে যায় একদম। এটা না বানালেই মিস। এটা খুবই সাধারণ কটা উপকরণ, আর যেটা আপনার আমার সবার সকলের ঘরেই থাকে, ধনী গরিব সবার ঘরেই এই উপকরণগুলো থাকে। তো এটা বানানো তেমন কোনো ঝামেলা নাই, চিন্তাও নাই, একদম নো চিন্তা, ডুফুর্তিতে বানানো যাবে। তো আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছিলাম, মিক্সিং বল বা যা যেরকম খুশি ওরকম বল নিয়ে নেবেন, মানে সবাই ভিডিওতে বলে আর কি, সেজন্য আর কি বললাম। তো আমি নুন, চিনি, কালো জিরা এবং কয়েকটা জিরা দিয়ে দিলাম। এগুলো একটু পানি দিয়ে গোলায় নিতে হবে, চিনিটা যেন পানির সাথে মিশে যায়। নাহলে দেখা যাচ্ছে চিনি গোটা সহ সহ যদি আপনি আটা বা ময়দা দিয়ে ফেলেন, পরবর্তীতে দেখবেন যে চিনিটা গলে গলে তখন আপনার ডো আর চিনির মিষ্টির সাথে ব্যালেন্স করতে পারবে না। তো সেজন্য আপনাকে চিনিটাকে পানির সাথে মিশিয়ে ফেলতে হবে, তাহলে আপনার ডো করার সময় এটা ভালো হয় এবং পরবর্তীতে এটা আর আলাদাভাবে পানি ছেড়ে দিয়ে নরম, একদম বেশি নরম হয়ে যাবে না। আর দিয়ে দিতে হবে একটু সাধারণ তেল, যেটা আমরা রান্না করি সয়াবিন তেল। এটা দিয়ে নাড়া দিয়েই আপনার আটাগুলো দিয়ে ডো করে নিতে হবে। এবার একটা ডো হয়ে গেছে। মেয়েকে কিন্তু ঘুম পাড়িয়ে রেখে আসছিলাম, হ্যাঁ, সে এখন উঠে এসে আমার বাটি ধরে টানাটানি করে যে তোমার করতে হবে না, অনেক করে ফেলছো, এবার আমি করব। বাটি ছাড়বে না, দুনিয়াটা এক কাত হয়ে যাবে, মা আমি বাটি ছাড়তেছি না। তো যাই হোক, ওটা দিয়ে দিলাম, কারণ ওটার কাজ শেষ, ওটার দরকার নাই। তো এখন আরেকটা বাটি নিয়ে নিলাম, এটাতে একটু নুন, কালো জিরা আর কয়টা নিয়ে নিলাম রান্না করা জিরে। এগুলোকে এখন পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ লবণ একটু নাড়াচাড়া দিলে গলে যায়, এটাই স্বাভাবিক। আর দিয়ে দেবে একটু রান্নার তেল, সয়াবিন তেল। এটা চিনি ছাড়া বানাবো, ওইটা চিনি দিয়ে বানাবো, শুধু পার্থক্য এটাই, দোনোটাই খেতে মজা হয়। ওটা একটু মিষ্টি স্বাদ আছে, এটাতে নোনতা স্বাদ, কিন্তু দোনোটাই মজা। একটু আটা দিয়ে এটাকে আমি একটা ডো করে নেব। ময়দা দিয়ে বানালে না কয়েকদিন পর তেমন একটা মুচমুচে থাকে না, আটাটা বেশি টাইট থাকে এবং মুচমুচে করমরা থাকে, তো খেতে ভালো লাগে। এক সপ্তাহ ইজিলি রাখা যায়, কোনো সমস্যা নেই, আরও বেশিও রাখা যায়, কোনো সমস্যা হয় না। খুব একটু এয়ারটাইট বক্সে রাখলে এটা খুব করকর করকর করে খেতে ভালো লাগে। চায়ের সাথে কিন্তু করমরা জিনিস দিয়েই বাঙালির চাটা একটু বেশি জমে যায়। তো এটা ডোটাও আমার করা হয়ে গেছে প্রায়, এটাকে একটু তেল দিয়ে রেখে দিব। আর এখন বর্ষার দিন, বর্ষার দিনে চুলা জ্বালাতে সমস্যা। আমার কেন প্রায় ম্যাক্সিমাম গ্রামের বাড়িতে সবারই বর্ষার দিনে চুলা জ্বালাতে খুব অসুবিধা হয়। তো লার্কিগুলা ভেজা থাকে বা ঠান্ডায় পোতানো থাকে। তো একদিন বানিয়ে 7 দিন ইজিভাবে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি কড়াইতে আগে তেল গরম করে দিয়ে ফেলছি, কারণ তেলটা যেহেতু বেশি একটু গরম হতে সময় লাগবে। আর এদিকে আমি রুটি বেলতেছি।
আমার রুটিটা বেলা হয়ে গেছে। রুটিটা আমি দেখালাম যেরকম, এভাবে মানে এই সাইজ করে নিতে হবে। পাতলা পাতলা করে রুটিগুলো বেলতে হবে। একটা ছুরির সাথে আমি এটাকে কেটে নিয়েছি। আবার নড়ে যাচ্ছে কেন রে? তো মানে ছুরির সাথে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিব। মানে এক কর পরিমাণ, আপনি আর চাইলে আঙ্গুল পরিমাণ রাখতে পারেন, বা মানে যার যেরকম সুবিধা অনুযায়ী সাইজ করে করে নিতে হবে। আমি ছোটো ছোটো করে ভাজবো, এতে ভালো হয়, ভাজতেও সুবিধা হয়, অনেকগুলো একসাথে দেওয়া যায়। আর একটা ডিব্বাতে রাখলে অনেকগুলো ধরেও। তো এক এক করে তেলে দিয়ে দিতে হবে, তেলটা যেন হাই হিট না থাকে। আমি কিন্তু লাড়কির চুলা, আমি কয়েকটা লাড়কি দিয়েছি, বেশি লাড়কি দেওয়া যাবে না। আর যারা গ্যাসে করে বা ইন্ডাকশন করে তারা তো সুবিধা আছে। তো এরপর যা হয়ে গেছে এগুলোকে আমি নামিয়ে নিব। নামিয়ে পরপর আবার দিয়ে দিব। এভাবে করে আমি নোনতা যেগুলো নুন দিয়ে বানিয়েছি সেগুলো ভেজে নিব এবং যেগুলো চিনি দিয়ে করছি সেগুলো ভেজে নিব। মোট কথা এক এক করে আমি আমার যতটুকু প্রয়োজন হয় অতটুকু সময় নিয়ে এগুলোকে ভেজে নিব। ওগুলো কিন্তু দিলে ফুলে ফুলে উঠে, তখন খুব ভালো লাগে। আর খেতে কিন্তু আসলে খুবই মজা হয়, একদম সস্তায় খুব মজাদার একটা নাস্তা এটা। এরপর যে আরেকটা একটু মোটা মোটা করে বেলে নেবেন, যে লাড়কি থেকেও সিগারেটের ধোয়া বেরোচ্ছে। তো মোটা মোটা করে ভেজে নেওয়া, কেটে নিতে হয়, সরি, মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। এইটাকে আবার আপনার এরকম ছোটো ছোটো সাইজ, যেরকম লুডো খেলি আমরা, লুডোর যে ছক্কা, ওই ছক্কার মতো করে করে নিতে হবে। এটাকেও মিডিয়াম হিটে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে এটা, কারণ নাহলে দেখা যাচ্ছে উপর দিয়ে লাল কালার হয়ে আসবে, ভালো ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে সফট থাকবে। সফট থাকলে কিন্তু এগুলো আপনার খেতে ভালো লাগবে না। এগুলো যতটা করমরা হবে অত বেশি ভালো লাগবে। দেখবেন উপর থেকে একটু মচমচে, কিন্তু ভিতরে বেশি নরম, খেতে একদম ভালো লাগবে না। সেজন্য খুব একটু ধৈর্য ধরে সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন বৃষ্টির দিন, বাইরে বৃষ্টি পড়তেছে, চুলায় আমার খুবই সমস্যা হয়। তো একদিন বানিয়ে নিলাম, আমি 7 দিন চার সাথে খেতে পারবো একদম নিশ্চিন্তায়।